আমি মানে খুবই আসলে নিজের কাছে এক ধরনের লজ্জা লাগছে যে সেনাবাহিনীর নাম আমার মুখে নেওয়া লাগছে যে প্রতিষ্ঠান আমাদের গর্বের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানের ভূমিকা আছে সেই প্রতিষ্ঠানের কতিপয় ব্যক্তিকে রক্ষা করার জন্য আজকে পুরো বাহিনীকে কলুষিত করা হচ্ছে আমরা সেনা প্রধানের কাছে আহ্বান জানিয়েছি আপনি যদি এই ঘটনার দায় না নিতে চান তাহলে এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা তাদের বিরুদ্ধে অবশ্যই সেনা আইনে ব্যবস্থা গ্রহণ করতে হবে চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম কিন্তু এর মধ্যেও সেনা প্রধান তার অবস্থান স্পষ্ট করেননি একজন সেনা সদস্য সে লাঠি দিয়ে নুরুল বুখে বুকে আঘাত করেছে অর্থাৎ এই যে জুলাই গণভ্যুত্থানে নুরুল আকনুর ঘোষণা দিয়েছিল হাসিনার নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ বাকি আছে এই জুলাই গণভ্যুত্থানে আমাদের দলের নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে এই ত্যাগের প্রতিশোধ এইভাবে নেওয়া হয়েছে কয়েকজন সেনা সদস্য সেখানে বলেছে জুলাই ভরে দেওয়া হবে অর্থাৎ এরা কারা এরা কারা আমরা জানতে চাই জুলাইয়ের প্রতি গণবর্তনের প্রতি যাদের রয়েছে তারা কোনোভাবেই সেনাবাহিনীর সদস্য হতে পারে না আমরা মনে করি এরা ছাত্রলীগ যুবলীগের কেনা থেকে ভয়ঙ্কর সুতরাং এই দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারে না তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে এখনো পর্যন্ত কাতরাচ্ছে আমরা সন্দেহ করছি বাংলাদেশে তার যে ধরনের চিকিৎসা দরকার সেটা সম্ভবপর নয় যেহেতু হাসিনার আমলে নুরুল আকনুর বার হামলার শিকার হয়েছে তার পুরো দেহটা ক্ষতবিক্ষত সুতরাং এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য আমরা মনে করি সিঙ্গাপুর অথবা ইউকেতে নিতে হবে এবং গতকাল সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে নুরুল উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে আজকেও রাষ্ট্রপতি তিনি নুরুল আক্তুলকে কল করে বলেছেন আপনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে আমরা মনে করছি বাংলাদেশে যে সকল চিকিৎসকরা রয়েছে তারা অবশ্যই দক্ষ তারা অবশ্যই উন্নত মানের চিকিৎসা দিতে পারে কিন্তু নানান ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে আমরা সন্দেহ করছি এইখানে চিকিৎসা হলে নুরুল আকনুরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে যে ইনজেকশন পুশ করে একজন জাতীয় নেতা বা জনপ্রিয় নেতাকে মেরে ফেলা হয়েছে সুতরাং নুরুল আকনুরকে যেহেতু সেনাবাহিনীর কতিপয় সদস্য এইভাবে হামলা করতে পেরেছে এবং আমাদের কাছে যেটি মনে হয় যে টার্গেট ক্লিং করে টার্গেট ক্লিং এর উদ্দেশ্যে মূলত নুরুল আকমলের উপর এই ধরনের হামলা করা হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি একটি তদন্ত কমিটি গঠন করেন কিন্তু সরকার বলেছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা গঠন করবে আসলে তারা সেটি করবে কিনা সেটি নিয়ে আমাদের কাছে সন্দেহ রয়েছে দেখেন যে আমরা দু হাজার আঠারো সালের কোটো সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং এই জুলাই গণাভ্যুত্থানে আমাদের ভূমিকা আপনারা সকলে জানেন আজকে সরকার তিনটি দলকে নিয়ে বৈঠক আহ্বান করেছে এইটা আমাদের সাথে বৈষম্য আমরা যারা অন্যান্য রয়েছে আমাদের সবার সাথে এক ধরনের বৈষম্য করতে এবং অনেক মিডিয়াতে এসেছে কিভাবে গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর করেছে সেনাবাহিনী আমাদের যে সকল নেতা বাথরুমের মধ্যে অনেকে হয়ে আতঙ্কে আশ্রয় নিয়েছিল সেই বাথরুমের দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করে রক্তাক্ত করেছে সেনাবাহিনী কেন তিনি তার অবস্থান স্পষ্ট করছেন না সেটি আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের যে এই ঘটনা আসলে তিনি জানতেন কিনা আমরা সেনা প্রধানকে আবারও বলতে চাই আপনি অনতি বিলম্বে আমাদের উপর যে হামলা হয়েছে এই হামলায় আপনার অবস্থান স্পষ্ট করুন প্রিয় সাংবাদিক আপনারা জানেন এখনো পর্যন্ত ঢাকা মেডিকেলের আইসিউতে কাতরাচ্ছে গতকাল রাতে আমি তার সাথে দেখা করেছি এবং আমি তার সাথে কথা বলার চেষ্টা করেছি অনেক মিডিয়াতে যে খবর আসছে যে পুলিশ নুরুল আঘাত করেছে কিন্তু এই খবরটি সঠিক নয় মূলত সেনাবাহিনীর কতিপয় সদস্য নুরুল চিনতে পারার পরেও একের পর এক তার উপরে আঘাত করেছে আপনারা খেয়াল করে থাকবেন